ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবস্থা পর্যালোচনায় তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. দুপুর 2:30টায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক করবেন সিইসি। এ নিয়ে জানতে নাজিব বেগের কাছে যাচ্ছি, তিনি নির্বাচন ভবনে আছেন। নাজিব, তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক সহ সিইসির আজকের কর্মকাণ্ড নিয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে?
দুপুর 12টায় বৈঠকটি শুরু হয়েছিল। তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে বসেছিলেন প্রধান নির্বাচন কমিশনার। এই বৈঠকটি অবশ্যই বিশেষ গুরুত্ব পাচ্ছে নির্বাচনকালীন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই বিবেচনায়। আজকে মূলত 2:30টায় আরেকটি বৈঠক রয়েছে, আইনশৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের একটি বৈঠক রয়েছে। এর আগে তফসিলের আগে দুবার এবং তফসিলের পরে একবার আইনশৃঙ্খলা বিষয়ক সভা করেছে নির্বাচন কমিশন। বৈঠকটি সম্পর্কে যেটি অনুষ্ঠিত হয়েছে তিন বাহিনীর প্রধানের সঙ্গে, সেটির পরে মূলত তারা আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফ করেনি। হয়তোবা বিকেলের যে দুপুরের যে বৈঠকটা আছে সেটির পরে একবারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে একটি ব্রিফিং হওয়ার কথা রয়েছে। মূলত আজকের যে বিকেলের যে বৈঠক আছে সেখানে যে এজেন্ডাগুলো রয়েছে, নির্বাচন পূর্ববর্তী আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, পাশাপাশি অবৈধ অস্ত্র উদ্ধার, যৌথ বাহিনীর যে অভিযান চলছে সেটি, সেই সাথে যে সার্বিকভাবে নির্বাচনের যে আচরণবিধি দেওয়া হয়েছে সেটি প্রতিপালনে করণীয় কি, সেইগুলো নিয়ে মূলত আজকে এই বৈঠকটি এজেন্ডা সাজানো হয়েছে। বলে রাখি যে এর মধ্যে কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সামনে রেখে বিশেষ মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনী 5 দিন, সেটি নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। সেটি 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি। সার্বিকভাবে নির্বাচন কমিশন গত রোববার আরেকটি আইনশৃঙ্খলা বিষয়ক সভা করেছিল। সেখানটিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছিল যে অতিরিক্ত অবৈধ অস্ত্র যাদের কাছে রয়েছে তাদের উদ্ধারে, সেগুলো উদ্ধারে অতিরিক্ত অভিযান পরিচালনার কথা বলা হয়েছে এবং আরেকটি তাদের বিষয়ে আরেকটি উদ্বিগ্নতার কথা বলা হয়েছিল যে চিহ্নিত আসামিরা কিন্তু জামিন নিয়ে বের হয়ে গেছে অনেকেই, তাদের উপর যেন নজরদারি রাখা হয় সেটির বিষয়েও প্রয়োজনীয় নির্দেশনা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সার্বিকভাবে নির্বাচন কমিশনের আজকের যে বৈঠকটি, সেটি সকালের যে বৈঠকটি ছিল তিন বাহিনী প্রধানের সঙ্গে, এটি একটি বিশেষ গুরুত্ব পাচ্ছে এবং সবশেষ দুপুর 2:30টায় যে বৈঠকটি রয়েছে সেটির পরে তো ব্রিফিং করলে আমরা আরও বিস্তারিত জানতে পারবো।
নতুন রিন, গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।